এটাতে আপনার 4 করে কালার আছে।
চারটা।
আচ্ছা,
এই যে আরি বাটিক, আরি বাটিক,
আরিবাটিক, ডিজিটাল আরিবাটিক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো তো আপনার ব্ল্যাকগুলো পরলেই ফুটে থাকে, একদম খুলে থাকে, ফুটে থাকবে, দেখেন এগুলো।
ডিজিটালের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা তুলিবাটিক,
এই যে কালামকারী আর একটা ডিজাইন,
আরেকটা ডিজাইনের ভিতরে কালামকারি, সেলোয়ারটা হবে আরেক।
মাত্র 420।
জি, এটা হচ্ছে ক্যাটালগটা,
দেখেন কত সুন্দর পুরো বডিতে কাজ করা।
আচ্ছা সালোয়ার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী সোনারবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। তো ভালো মানের থ্রি পিস যারা কম দামে কিনতে চান তারা এখান থেকে কিনতে পারেন। আমি সেই সন্ধানে কিন্তু সবসময় দিয়ে থাকি আপনাদের। আপনারা কন্ডিশনে নিতে পারবেন, এসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতেও বাংলাদেশে সবখানে নিতে পারবেন পাইকারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুধু আপনার দোকানের নামটা সাথে ঠিকানাটা ভিউয়ার্সদের বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে তাহা ট্রেডার্স, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সামনে।
আচ্ছা, তাহা ট্রেডার্স মাধবদী। তারপর আমি কার্ডটা কিন্তু শো করে দিতেছি এখানে, তাহা ট্রেডার্স। আচ্ছা, যারা তো কত টাকা মালের কন্ডিশনে দেবেন?
5000 টাকা মাল হলে কন্ডিশন দেওয়া যাবে 15 পিস।
510 টাকা অ্যাডভান্স।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দিয়ে থাকেন না? হ্যাঁ, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স।
জি ভাই,
আচ্ছা, তাহলে দেখেন কী দিয়ে শুরু করবেন
জি ভাই, আজকে সব থাকবো অফারে, সব অফার প্রাইস থাকবো।
অফারে না? এটা কি কি
এটা হচ্ছে আপনার 2 piece, Pakistani 2 piece.
Pakistani two piece. হ্যাঁ,
জি, অন্যটা হবে পাক্কা 5 হাত নামার জন্য, এগুলো ফ্রি সাইজ সবাই পড়তে পারবে। প্রতিটাতে আপনার 4টে করে কালার আছে।
এই যে পাকিস্তানি টু পিস থাকবে এগুলো।
জি, পাকিস্তানি 2 পিস। আজকে সব কিছু দাম দিব কমে, কাস্টমার ব্যবসা করে জমাইয়া।
জামা ব্যবসা করবে জমাইয়া।
জি, ব্যবসা করে জমাইয়া দাম দিব, আসলে সব দাম দিব কমাইয়া।
আচ্ছা দেন, কমাইয়া দেন, ব্যবসা করবে জমাইয়া। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা 2 পিস, প্রতিটাতে আপনার 4টে করে কালার আছে।
চারটা করে কালার আছে,
জি, অন্য হবে পাক্কা 5 হাত নামার জন্য অনলি 390 টাকা।
390 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন টু পিস।
জি, তারপরে দেখাবে একটা জর্জেট,
জর্জ,
এটা হচ্ছে জামাটা।
এই জর্জেট, এটা জর্জেট জামাটা নিলেন, ওড়নাটা জর্জেট,
জি, লিলেন হবে, অন্যটা হবে এক কালারের ভিতরে জর্জেটের ভিতরে, অনলি 290 টাকা।
জর্জেটের মধ্যে। 290,
জি, এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
290 টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জামাটা লিলেনের মধ্যে কাজ করা এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে।
জি, অন্যটা হবে আপনার শেডের ভিতরে, এক কালারের ভিতরে শেড করা জর্জেট ওটা।
সালোয়ারটা সুতি, সালোয়ারটা সুতি।
জি, জন্য।
সেটার মধ্যে 290। বিভিন্ন কালার থাকবে কিন্তু।
এরপরে দেখো মোমবাতি।
মোমবাটিক,
জি
দামটা কমাই দিন। এই যে মোমবাটিক,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, সালোয়ার, হাতা, অন্য বড় পাক্কা 5 হাত নামের জন্য এগুলো। আচ্ছা,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়,
বড় না, পাক্কা 5 হাতের নামার জন্য অনলি 400 টাকা।
400 টাকায়,
জি, এরপর দেখাবো কাজ করা AC cotton, AC cotton muslin cotton কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, অন্য বড় বিশাল বড় না, এগুলো হচ্ছে আবার আপনার নামের জন্য এগুলো। আচ্ছা, নামার জন্য বিশাল বড় না, পাক্কা 5 হাতের না।
বিশাল বড়।
আরেকটা ডিজাইন দেখে দিচ্ছে, এগুলো তো প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, যারা নিবে তারা আইসা নিতে পারবে, ভিডিও কল দেখেও নিতে পারবে।
এসি কটন ডিজাইন কালার থাকবে।
জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে, এই যে আর একটা ডিজাইন।
সালোয়ার, এটা হচ্ছে অন্যটা বিশাল বড় না, পাক্কা 5 হাতের নামার জন্য। তারপরে দেখাবো জর্জেট, অনলি 450।
কত? 450, এসি কটন 450।
জি, তারপরে দেখাবো জর্জেট। আজকে সব কিছু আপনার দাম থাকবে কমে, আজকে সব দাম দিব কমে আজকে।
এই যে একটা georgette Indian,
georgette, Indian georgette.
Gorgeous কাজ করা দেখেন, সামনে পাটটা, ব্যাক পার্ট এবং হাতা আলো এক কালার।
জি জি, সেল হচ্ছে সালোয়ারটা,
আর এই যে ওড়নাটা, সালোয়ারটা ওড়না আরি, সালোয়ারটা বাটার।
অন্যটা তো আপনার আরি কাজ করা।
এই দেখেন, এই যে
জি, প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার আছে এগুলা। এটা হলো সেটিং করা হবে।
এই দেখেন, এই যে এগুলো কিন্তু কালার আছে, এই দেখেন কালার, চারটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সাদার মধ্যে কিন্তু অনেক সুন্দর এটা, দেখেন কাজটা কত সুন্দর।
আচ্ছা, সালোয়ার,
ওড়নাটা কিন্তু আরি করা থাকবে।
জি, অন্য আরি কাজ করা হবে। এগুলো অন্য বড় আছে, সবাই ভর্তি ইয়ে করতে পারবে এগুলো।
কত?
অনলি 420 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
420,
জি, 420।
420 টাকায় দেখেন এই পার্টি ড্রেসটা পেয়ে যাবেন। গর্জিয়াস কাজ কিন্তু, জামা অন্যায় কাজ, মাত্র 420।
আচ্ছা, জি, এটা হচ্ছে ক্যাটালগটা।
দেখেন কত সুন্দর পুরো বডিতে কাজ করা।
আচ্ছা, সালোয়ার,
আর ওড়নাটা দেখেন কি
এটা হচ্ছে আপনার অন্য ভিতরে আপনার এটাতে হবে গিয়ে প্রিন্টের ভিতরে কাজ করা।
প্রিন্টের ভিতরে দেখেন আরি কাজ করা, দেখেন আরি কাজ করা, মাত্র 420।
জি, কাজ করা, আরি কাজ করা।
এগুলো কিন্তু খুচরা কিন্তু 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
তারপর দেখাবো আরিবাটিক।
এই যে আরিবাটিক, আরিবাটিক,
আরিবাটিক, ডিজিটাল আরিবাটিক যেগুলো, এগুলো এটা সালোয়ার, হাতা, হাতা এটা ছোট উন্নত উন্নত আপনার টাসেল করা থাকবে, পাকা 5 হাত নামার জন্য। এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, এটা তো 4টে করে কালার আছে, প্রতিটাতে আপনার 4টে করে কালার থাকবে।
হুম,
প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরিবাটিক।
সালোয়ার, হাতা, এটা চোরনাটা।
কত আরিবাটিক?
অনলি 500 টাকা, 500।
কত? 500 টাকা আরিবাটিক।
জি আচ্ছা, এটা চোরনাটা বিশাল বড়, পাকা 5 হাত নামার জন্য এগুলো। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, সময়ের অভাবে আমি সবগুলো খুলে দেখাতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, হাতা, এটা চোরনাটা,
এই যে 500।
অনলি 500 টাকা। জি, এরপর দেখো প্যাটেল।
প্যাটেল,
জি,
এই দেখেন প্যাটেলস, স্টেপের মধ্যে
যেসব আপনার চেক ডিজাইনের ভিতরে, এগুলোতে 4টে করে কালার আছে।
প্যাটেলস।
জি, সেলোয়ার ভিতরে, সেলোয়ারটা হবে আপনার প্রিন্টের আছে, প্রিন্টের হবে।
সেলোয়ার কিন্তু প্রিন্ট থাকবে, পায়ের কাছে কিন্তু প্রিন্ট থাকবে, কোয়ালিটিটা অনেক ভালো,
জি, অন্যটা হবে আপনার পাক্কা 5 হাত নামার জন্য।
নামাজেও না থাকবে প্যাটেলস।
জি
নিয়ে দেখেন
আচ্ছা, প্যাটেল অনলি 450।
450 টাকা হলে এটা নিয়ে নেবেন, কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো।
জি, তারপরে দেখাবো 60-80 সুতোর ভিতর ডিজিটাল, 60-80 সুতোর।
ডিজিটাল, ডিজিটাল,
জি, এগুলো এখন চলতেছে, এগুলো অনেক 60-80 সুতোর ডিজিটালগুলো এখন প্রচুর পরিমাণ চলতেছে। জি, জাস্ট ডিজাইনগুলো দেখেন আপনার, প্রতিটা ডিজাইন আপনার 4টে করে কালার হবে।
হুম
ওনারগুলো হবে পাক্কা 5 হাতের আপনার নামার জন্য, এগুলো সবাই পড়তে পারবে, নামার জন্য এগুলো সবাই হবে এগুলো।
হুম
আরেকটা হচ্ছে, এরপরে দেখেছি আরেকটা ডিজাইন 60-80 সুতার ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম,
এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, সময়ের অভাবে আমি সবগুলো খুলে দেখাতে পারছি না, কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অন্যগুলো পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে নামাজও নাই, যে দেখেন কত সুন্দর।
জি,
এটা হলো ডিজিটালের মধ্যে,
আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন,
এই যে কালোর মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজিটালের মধ্যে।
ব্ল্যাকগুলো পরলেই ফুটে থাকে, একদম খুলে থাকে, ফুটে যাবে। দেখেন এগুলো
কত এগুলো?
অনলি 640 টাকা।
640 টাকা ডিজিটাল, ভালো মানের ডিজিটাল।
জি, এগুলো আগে বিক্রি করতাম 500 টাকা করে, সরি 700 টাকা করে বিক্রি করতাম আগে।
এটা কত? 700, 700 টাকা, 700 টাকা বিক্রি করতে এখন 640।
জি আচ্ছা, সব কিছুর দাম কমিয়ে দিচ্ছি। আচ্ছা, অন্যটা পাক্কা 5 হাত নামার জন্য।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন
এই যে
সালোয়ার, এটা হচ্ছে ওড়না। অন্যগুলো সালোয়ারগুলো আপনার আড়াই গজের সালোয়ার হবে, অন্য হবে পাক্কা 5 হাতের নামার জন্য এগুলো সবাই এগুলো নিয়ে পড়তে পারবে, সবাই ব্যবহার করতে পারবে। আচ্ছা দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য। এরপরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
এই যে
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত নামার জন্য, অনলি 650।
640, 650, এটা হলো 650।
জি, এরপর দেখাবো তুলি বাটিক।
তুলি বাটিক,
জি, যখন এখন বাটিকের ভিতরে এখন এটাই সেরা চলতেছে বল বাটিকটা, তুলি বাটিকটা।
তুলি বাটিক কিন্তু অনেক বড়। তুলি বাটিকটা দেখেন অনেক বড়।
জি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, হাতা, যেটা হচ্ছে হাতাটা।
সেলোয়ারটা, হাতা, সেলোয়ার সুতির মধ্যে,
জি, অন্যটা হবে আপনার পাক্কা 5 হাতের নামার জন্য হবে, এগুলো বিশাল বড় সাইজের এগুলো হবে, সবাই পরতে পারবে।
পাক্কা 5 হাত ওড়না।
জি, পাক্কা 5 হাতের নামার জন্য এগুলো তুলি বাটিক।
তুলি বাটিক,
এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রতিটা ডিজাইন 4টে করে কালার হবে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, সবগুলো খুলে দেখানো সম্ভব নয়।
এই যে তুলি বাটিক, বিশাল বড় বডি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হাতা, সালোয়ার, ওড়না। আপনার হাতাগুলো তো আপনার সালোয়ার আপনার আড়াই গজ সালোয়ার থাকবে, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, আপনার উপর পাক্কা 5 হাতে নামার জন্য সবাই পরতে পারবে এগুলো।
এই দেখেন, এই যে ওনাটা বিশাল বড় ওড়না। তুলি বাটিক কত?
অনলি 550, আগে বিক্রি করতাম 600 টাকা করে, 550 টাকা।
এখানে 550 তুলি বাটিক, বিশাল বড় সাইজ।
জি হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা তুলি বাটিক,
এই যে
হাতা, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, অনলি 550।
550
জি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ডিজাইনে আপনার 4টে করে কালার হবে।
তুলি বাটিক সুতির মধ্যে বিশাল সাইজ।
আচ্ছা দেখেন
এই দেখেন, মাত্র 550 টাকা পেয়ে যাবেন ফ্রি সাইজের এই বড় বাটিকগুলো।
সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
প্রতিটা সালোয়ার আড়াই গজ সালোয়ার হবে, অন্য হবে পাক্কা 5 হাতার নামার ওড়না। এগুলো সবাই পরতে পারবে, যত হেলদি পরিবার মানুষ হোক সবাই পরতে পারবে, যত মোটাই হোক।
এই দেখেন, এই যে সবাই হয়ে যাবে এগুলো।
এগুলো তো প্রতিটা ডিজাইন আপনার চারটে করে কালার হবে।
এগুলো সবার হয়ে যাবে।
আমি কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, সবগুলো খুলে দেখানো সম্ভব নয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো আপনি বিশাল বড় ওড়না, পাক্কা পাঁচ হাতার নামার জন্য এগুলা।
বিশাল বড় না,
জি, বিশাল বড় বড় ওড়না এগুলা। তারপরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
550 টাকা। এই দেখেন, এটা গোলাপের মধ্যে আর একটা ডিজাইন।
হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা,
এই যে
পাক্কা পাঁচ হাত নামার জন্য। তারপরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
550।
প্রতিটা ডিজাইন আপনার চারটে করে কালার হবে।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে কিন্তু।
যারা নিবে তারা ভিডিও কল দেখে নিতে পারবে, কি যারা আসবে তারা এসে নিতে পারবে, সমস্যা নেই।
550 টাকা বড় সাইজের তুলি বাটিগুলো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তারপর দেখেন,
সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা দেখ ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। এরপর দেখাবো ডিজিটাল চুরি, চুরির ভিতরে ডিজিটাল। আচ্ছা, চুরির ভিতরে ডিজিটাল।
এই যে জরির মধ্যে ডিজিটাল,
জি, সালোয়ার হবে আড়াই গজ সালোয়ার, অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামার জন্য।
জরি প্রিন্টে।
এগুলো তো আপনার প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে। যারা চাই নিতে চাইবে তারা ভিডিওগুলো দেখে নিব। অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামার জন্য ডিজিটাল জরি। এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
জরি, এই দেখেন ওনাটা জরির মধ্যে ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামের জন্য, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে।
কত ভাই এটা?
এটা হচ্ছে 580 টাকা, আগে বিক্রি করতাম 640 টাকা করে, সব কিছু আজকে অফার প্রাইস আজকে।
580, 580।
জি,
তারপর কি দেখুন এটা
তারপর দেখাবো অর্গেন্ডি,
অর্গেন্ডি,
অর্গেন্ডি ভিতরে।
দেখেন অর্গেন্ডি,
আচ্ছা, অর্গেন্ডিগুলো,
অর্গেন্ডি সুতির মধ্যে হাট, এটা ভিজালে কিন্তু একদম সফট হয়ে যায়।
শুধু অর্গেন্ডিগুলো। এটা হচ্ছে আড়াই গজের সালোয়ার, অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামার জন্য।
চিকন চিকন সুতা কিন্তু এগুলো। এই যে অর্গেন্ডি দেখেন এই যে,
আচ্ছা, এটা চোনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, অনলি 530 টাকা।
হ্যাঁ 530, 530 টাকা।
জি, এটা হচ্ছে আরেকটা অর্গেন্ডি, এটাতে কালার আছে, প্রতিটাতে আপনার চারটে করে কালার হবে। সেলোয়ার হবে আড়াই গজ সেলোয়ার, অন্য হবে পাকা পাঁচ হাতার নামার জন্য। প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, যারা চাইবো তারা ভিডিও কলে কীভাবে আইসা নিতে পারবো।
এই দেখেন, এই যে
এটা হচ্ছে অনলি 500 টাকা। এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। ও আগেরটা 500, এটা এই ডিজাইনটা 500 টাকা।
ওইটা 530 টাকা, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, তারপর দেখেন
জি, তারপর দেখাবো আরেকটা জর্জেট, ইন্ডিয়ান কাঁচা বাদাম।
তাই জর্জেট।
জি, এটা হচ্ছে আপনার 4 পিস হবে।
এই যে একটা জর্জেট দেখেন, স্টাফের ভিতরে সিকোয়েন্সে কাজ করা,
জি, এটা হচ্ছে আর সেলোয়ারটা।
অন্যটা আড়ি থাকবে,
জি, ওটা তো হবে এক কালারের ভিতরে আরি কাজ করা।
জর্জেটের মধ্যে আড়ি, কালারের মধ্যে আড়ি করা থাকবে।
আচ্ছা, আরি কাজ করা পিসে 5 হাতের ওড়না। আচ্ছা দেখেন,
কতটা?
মানে 400 টাকা।
400 টাকা। এটা পাবেন 400 টাকা।
জি, এরপর দেখাবো ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম।
জি, জমজম, এটাতে কালার আছে চারটে, প্রতিটাতে কালার হবে চারটে করে, প্রতিটা ডিজাইনে। আমি কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি। হবে পাকা 5 হাতের নামার জন্য। এগুলো বিক্রি করতাম আগে 600 টাকা করে, অনলি 540 টাকা।
540 টাকা জমজম।
জি, 540 টাকা। তারপর দেখাবো কালামকারি।
কালামকারি, এই যে কালামকারি,
আচ্ছা, কালামকারি এগুলোতে প্রতিটা ডিজাইনে আপনার চারটে করে কালার হবে। সালোয়ার হবে আড়াই গজ সালোয়ার, অন্য হবে পাকা 5 হাতের নামার জন্য। হ্যাঁ, জন্যটা পাকা 5 হাতের নামার জন্য। আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন কালামকারি, এই যে কালামকারি আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইনের ভিতরে কালামকারি, সালোয়ারটা হবে আড়াই গজের সালোয়ার, অন্যটা হবে পাকা 5 হাতের নামার জন্য। প্রতিটাতে ডিজাইন আছে, কালারও আছে, প্রতিটা চারটে করে ডিজাইন কালার হবে। যারা চাইবে তারা ভিডিওগুলো দেখে নিতে পারবে, নিশ্চয় নিতে পারবে, ভিডিওগুলো দেখে নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আপনার চারটে করে কালার হবে।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ডিজাইন আছে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে, যারা চাইবে তারা ভিডিওগুলো দেখে নিতে পারবো, যাদের ইচ্ছে তারা আইসেও নিতে পারবো।
হোম ডেলিভারি আছে।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, যারা চাইবে তারা বাসায় বসে মাল নিতে পারবো হোম ডেলিভারি নিলে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আপনার চারটে করে কালার হবে। সালোয়ারটা হাত, অন্যটা হচ্ছে পাকা 5 হাতের নামার জন্য এগুলো। আচ্ছা, অন্যটা
এই যে
বিশাল বড় না।
কত?
মানে 420, আগে বিক্রি করতো 500 টাকা করে, 420 টাকা।
420 টাকা কালামকারি।
জি, 420 টাকা কালামকারি। আচ্ছা, সব কিছুতে অফার প্রাইস, আজকে সব কিছু অফার প্রাইসে দিতেছি।
দাম দিছে কমাইয়া, ব্যবসা কমে জমাই আপনারা দেখেন।
জি, কাস্টমারের ব্যবসা করে জমা দাম দিছে, সব কমে দাম দিছি।
এই যে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন আপনার 60 টাকার কালার হবে প্রতিটাতে। যারা চাইবো তারা ভিডিও কলে দেখে নিতে পারবে, যারা তাদের ইচ্ছা তারা এসেও নিতে পারবে। মানে 420 টাকা কালামকারি। এটা হচ্ছে সালোয়ারটা,
420 টাকা বিভিন্ন ধরনের কালামকারি পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা পাকা 5 হাতের নামার জন্য।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে দেখবেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের এবং হোম ডেলিভারি নিতে পারবেন সবখানে।
জি।
যারা এই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।